এইটাকে খুব নিষ্পাপ কোনো ঘটনা হিসাবে দেখা যাবে না। আমি এটাকে দেখছি যে প্রথমত ইউএস এম্বাসিতে কারা কারা এই মুহূর্তে চাকরি করছেন এবং তারা কত সালের নিয়োগ, কারা তাদেরকে সুপারিশ করেছিলেন বা সুপারিশ না হলে কিভাবে নিয়োগ পেয়েছেন। এবং আপনি এটা খেয়াল করে দেখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা এম্বাসিতে পুলিশ ভেরিফিকেশন হয়। পুলিশ ভেরিফিকেশন আমরা দেখেছি সরকারি যে চাকরিগুলোতে পুলিশ ভেরিফিকেশনটাকে ইউজ করা হয়তো সে আওয়ামী লীগের কিনা, ছাত্রলীগ করেছে কিনা, এইটাকে চেক করার জন্য। আমরা জানি না এম্বাসিগুলোতে এই পুলিশ ভেরিফিকেশন কি মাত্রায় কাজে লেগেছে, এটা কিন্তু আমরা জানি না। সো এটা বের করার সময় এবং এটাকে এই যে আক্রমণ এবং এই আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে ওখানে ওই গেটটা চিনতে পারা, টার্মিনাল 4 এইটা যে চিনতে পারা, ওখানে ওদিক থেকেই বেরোবে এটা জানতে পারা, এই সব কিছুকে আপনাকে একসাথে দেখতে হবে। এবং এখানে বাংলাদেশের যে ইউএস অ্যাম্বাসি সেটা কোন মাত্রায় যুক্ত আছে, তারা কেন এরকম একটা মিস ইনফরমেশন আমাদের ডায়াসপোরাকে দিল যে আমাদের ডায়াসপোরা কমিটি ওখানে মানে উপস্থিত ছিল তাদেরকে রিসিভ করার জন্য, কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হলো, বললো যে ওনাদের জন্য প্রোটোকল রেডি আছে, তারপরে তাদেরকে সরিয়ে দেওয়া হলো। তারপরে এই ধরনের একটা ওয়াকওয়ে দিয়ে তাদেরকে হাঁটতে বাধ্য করা হলো যেখানে আশেপাশে আওয়ামী লীগ ভর্তি, এই গেট দিয়ে তাদেরকে বের করা হলো। আমি মনে করি এই পুরোটাই হচ্ছে একটা ষড়যন্ত্রমূলক জায়গা। আর ওখানে এনসিপি ছাড়া কাউকে তো আক্রমণ করা হয় নাই, মানে আক্তারকে আক্রমণ করা হয়েছে, তাসনিম জারাকে আক্রমণ করা হয়েছে, তাদের গায়ে বিভিন্ন জিনিস ছোড়া হয়েছে এবং তাদেরকে ভার্বালি অ্যাবিউজ করা হয়েছে, অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। সো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে এটাকে একটা পরিকল্পনার অংশ হিসেবে দেখাই এটা যৌক্তিক হবে। বাংলাদেশে বিএনপি জামাত চার দলীয় জোট আকারে কিন্তু বাংলাদেশে সরকার চালিয়েছে এবং তাদের এই জোট আকারে তাদের সরকার চালানোর অভিজ্ঞতা আছে। তাদের এই পুরাতন যে এস্টাবলিশমেন্ট, বিদ্যমান যে এস্টাবলিশমেন্ট, সেটাতে ওয়ার্ক করার অভিজ্ঞতা আছে। এইটা থেকে বের হওয়া তাদের জন্য খুব মুশকিল। তাদের সেই পার্টি ক্যাপাসিটি বা তাদের ওই রাজনৈতিক মতাদর্শ এবং বোঝাপড়াটা নাই। তো সেই জায়গা থেকে তারা এই পুরাতন বলয়েই থাকবে এবং তারা আসলে চাচ্ছে যে কোনো না কোনোভাবে তাদের প্রার্থীগুলোকে উঠিয়ে নিয়ে আসা, কিন্তু তারা রিফর্মগুলোতে মনোযোগ দেয় নাই। অ্যাজ এ দল আকারে রিফর্ম কমিশনে বসেছে, বাট নিজের দলকেও যে আসলে ওই একমত হওয়া বিষয়গুলো মোতাবেক নিজের দলকে তৈরি করা, সেটা কিন্তু তারা তাদের দুই দলের এক দলও করতে পারে নাই। তো সেই জায়গা থেকে কিন্তু অনেক বড় গ্যাপ তৈরি হয়েছে। এখন এই দলগুলো কিন্তু এখনও এই ট্র্যাডিশনালি একটা বুথে কত কত ধরনের ম্যান পাওয়ার রাখতে হবে, কিভাবে আগের রাতে ভোটটাকে কিনতে হবে, এই জিনিসগুলো অভ্যস্ত এই দুটা দল। সো এবং আপনার এটা আরও বেশি হবে যখন আপনি দেখবেন যে মাঠে পুলিশ এখন আওয়ামী লীগের পুলিশ আছে, এবং যারা মানে কর্তা ব্যক্তি যারা নিয়োগ হয়েছে পুলিশের বিভিন্ন অঞ্চলে, তারা কিন্তু বিএনপির হয়ে নিয়োগ হয়েছে, কিছু জামাতের হয়ে নিয়োগ হয়েছে। তো এই যে এই মেকানিজমটা তারা এটা করতে পারে বা এটা করে, কারণ অন্যথা আর বাংলাদেশের ভোটিং কোনো সিস্টেম নাই, নির্বাচনে আর কোনো সিস্টেম নাই, বাংলাদেশে কখনো প্র্যাকটিস হয়নি। তো এই যে মানে পুলিশকে আমরা রিফর্ম করতে পারলাম না, পুলিশকে আমরা রিফর্ম তো দূরের কথা, পুলিশে আমরা কিছুই করতে পারিনি, পুলিশের কোনো আলাপই নাই আর বাংলাদেশে। অথচ গত 15 ইয়ার্সের সবচাইতে বড় দোষী যদি কোনো প্রতিষ্ঠান থেকে থাকে সেটা হচ্ছে পুলিশ, বাংলাদেশ পুলিশ। তো সেইটাতে আমরা কোনো কিছুই ধরতে পারিনি। এই যে আমাদের ধরতে না পারাটা, এটা আমার শুধুমাত্র ব্যর্থতা হিসেবে যদি আপনি চিহ্নিত করেন, তাইলে এটার পিছনের যে দুরভিসন্ধি এবং ষড়যন্ত্র, এটাকে আমরা মিস করে ফেলবো। ষড়যন্ত্রটা হচ্ছে এই যে পুরাতন স্ট্যাবলিশমেন্টটা বহাল থাকবে, সেটা বজায় থাকবে, সেটাকে টাচ করা যাবে না, এটার মধ্য দিয়ে যেই দল ক্ষমতায় আসুক সেটাই সহি। এবং সেক্ষেত্রে বিএনপি জামাতকে আমরা দেখতে পাচ্ছি যে তারা ঐক্যমত্য পোষণ করেছে।